হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে রান্নার আয়োজন করতে আছি। আজকে রান্নাটা দেরি হয়ে গেছে, অনেকবার মাছ ধুইয়া পরিষ্কার করতে ফ্রিজে রাখছি, আর এই জন্য 9:30 বাজে গেছে। এখন আমি এই 9:30টার সময় রাত্র এই মাছ রান্না করতে আছি। আর মাছটা রান্না করবো রুই মাছ দিয়া, এই বেগুন আলু দিয়া, আর একটা তেলাপিয়া মাছ বড় ভাজি করব। আমার বাচ্চাটা আইছে আমার বোনের কাছে থেকে, হাসপাতাল থেকে, তাই আমাদের বাসায় ইয়ে 2 দিন থাকবে। আর আমার বোনটা ওই বোনের কাছে হাসপাতালে, এই জন্য ওর জন্য আমি আবার একটা তেলাপিয়া মাছ বাইর করতে আসি। আর আমি কি এই এক এক করে মাছটা ভাজা হয়ে গেছে, আর এইটার মধ্যে বেগুনটা ভাজা নেবো, একটু হালকা করে বেগুন আলুটা ভাজা নেবো, খাইতে খুবই ভালো লাগবে। আর শর্টকাটে রান্না সবসময় এইভাবে তাড়াতাড়ি হবে, একটু বেগুন আলুটা ভাজা নেবে ভালোই হয়, অত জাল দিতে হয় না। আর আমি বেগুন আলুটা ডাইকে আমি একটু সুন্দর করে ভাজিয়ে নেবো, হলুদ টলুদ দেবো না, এমনি ভাজিয়ে নেব, তাই স্বাদ হইবে। আর যাই হোক, আমি এখন এই ভাজতে আছি বেগুন আলুটা, আর আপনাদের সাথে গল্প করতে আছি। আমার রান্না যদি, আমার সব কিছু যদি ভালো লাগে রান্না বান্না, আপনারা লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেনই না। আমার পাশে থাকবেন আমার প্রিয় ভাই বোনরা, আপনাদের সাপোর্টে আমি একটু আগাই যাব। আমার একটু লাইক কমেন্ট করলে কি হয়, আমার ভিডিওটায় কোনো সমস্যা হয়? আমি তো কত মানুষের লাইক কমেন্ট করি। যাই হোক, কে করে না করে আপনাকে চোখের সামনে পড়লে আমাকে একটু লাইক কমেন্ট করবেন। যে যেটা করবে ওইটাই মানবতা থাইকা যাবে এই পৃথিবীতে। যে মানুষ করে না দেখে আমি আরেকজনে করে না দেখে করবো না, তা না, আমার চোখের সামনে পড়লে আমি করব। আর আমি আজকে কাটা পেঁয়াজ দিয়েছি একটু, আর আমি বাটা পেঁয়াজ দেবো। আর আমি বাটা পেঁয়াজ দিবে, কাটা পেঁয়াজ দিই না, আজকে কাটতে হবে আইসে পেঁয়াজ অনেকগুলো, এই জন্য দিলাম। একটু রসুন বাটা দিতে আসি, একটু এই পেঁয়াজ বাটা আর জিরা বাটা। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়া দেবো, 1.5 চামচ মরিচের গুঁড়া দেবো, লবণ স্বাদ মতন দেবো। আমি তো এইভাবেই রান্না করি। আর রান্নাটা হয়েছে আমার অনেক পছন্দের, আমি রান্না করতে অনেক পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। আর রান্না সবসময় একটু পরিপাটি করে রান্না করলে খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে ধৈর্য সহকারে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বাইরে যায়। আর আমার রান্না আমার কাছে খুব পছন্দ, আমার ফ্যামিলির কাছে পছন্দ। আমার রান্না যে আত্মীয় স্বজনরা খাইছে সবাই প্রশংসা পঞ্চমুখ। আমার রান্না এত পরিমাণ যে মানুষে পছন্দ করে, তা শুনলে আবার আমার খাওয়াইতে মন চায় মানুষকে। সবাই আমার রান্নাটা পছন্দ করে। আর আমার প্রিয় ভাই বোনগো যাগো খাওয়াইতে পারি নাই, তারা আমার ফলো করে রান্না করে দেখেন আসলে মজা হয় কি না, আমি যেভাবে করি ওইভাবে। কিন্তু মশলাটা সবসময় বলি একটু কষাই নেবেন ভালো মতন, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বাইরে যায়। আর সবসময় গরম ফুটানো পানি তরকারিতে দেওয়ার চেষ্টা করবেন। গরম ফুটানো পানি দিলেও সবচেয়ে খাইতেও ভালো, তরকারিটা ভালো সিদ্ধ হয়, আর কাঁচা থাকে না, সব কিছুই হয়, শক্ত হয়ে যায় না। যাই হোক, আর রানতে রানতে তরকারি দিয়ে দিলাম, মাছও দিলাম, ঢেকে দিলাম। এখন আমি আমার তরকারিটা বলক আসবে, আবার দেখাবো। আর আমার তরকারিটা বলক এসে গেছে, আর একটু দেখাই নিলাম। আর এরপরে আমি ধনিয়া আবার বলক হইয়ে আসবে, ধনিয়া পাতা দিয়ে দেবো। আমি তরকারিটা ধনিয়া পাতা সবসময় বলি, আমরা ধনিয়া পাতা বেশি খাই বরিশালের মানুষ। আমার তরকারিটা এই দেখেন এখন হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নেব। আর আমি তো এভাবেই রান্না করি, আপনাদের কাছে ভালো লাগে কি না কমেন্টে জানাবেন। আমার রান্না কেমন আপনাদের কাছে লাগে, আমার রান্না পারফেক্ট হয় কি না আপনাদের চোখে একবার কমেন্টে জানান না, আমি হবে খুশি হব। আমার প্রিয় ভাই বোনরা, আমার রান্না সবাই পছন্দ করে, এখন আপনাদের কাছে ভালো লাগে কি না তাহলে একবার একটু রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর, আর খাইতে তো সেই স্বাদ। এইটু তরকারি হইবে ভাত পেট ভরে খাওয়া যায়। একবার খাইয়ে দেখবেন না আমার রান্না। আর আমার এই বাচ্চার মাছটাও ভাজা বসাই দিছি, মাছটা ভাজা হইলেও আমরা খাইতে বসে যাব, যেহেতু দেরি হয়ে গেছে। আর এখন মাছটাও হয়ে যাইবে এনে, বেশি সময় লাগবে না। আর এই আমরা খাইতে বসে যাব। উল্টাই দিতে আসি, উল্টাই পুল্টাই ভাজিয়ে নেব ভালো মতন, যেহেতু আস্তা মাছ একটু ভাজতে তো সময় লাগবে। আর আমার মাছটাও হয়ে গেছে, এখন আমরা নামাবো। আর সবাইকে বলি আমার ভিডিওটা পুরো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার কমেন্টে জানাবেন আপনাদের বোনের রান্না কেমন হয়, আপনাদের বোন দেখতে কেমন, এইটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।